নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিতে থাকছে আলু পনির পোলাও। তো নিরামিষ এই পনির পোলাওটা কিন্তু এই শীতের মরশুমে একবার ট্রাই করতে পারো, আশা করছি খুবই ভালো লাগবে। আর রেসিপিটা কিন্তু খুবই সহজ, আমি চাল আর জলের কিন্তু পারফেক্ট মেজারমেন্ট সহ কিন্তু বলে দেব। আর আজকের এই পোলাওটা কিন্তু আমি বাসমতি চালে করেছি। তো সবার প্রথমে দেখো, এই আলু পোলাওটা বানানোর জন্য এখানে আমি আলু নিয়েছি দুটো। আলুটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো আদা বাটা, হাফ টেবিল চামচেরও কম একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, একটা তেজপাতা, একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়ো, আর এই জলের মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচের মতো জিরা গুঁড়ো। সরি, আমি আগে জিরা গুঁড়ো দিয়েছি, তারপরে আমি ধনিয়া গুঁড়োটা দিলাম। দুটোই আমি হাফ টেবিল চামচ করে দিয়ে দিয়েছি। এইবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছু একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর জলটা তোমরা মোটামুটি একটা আন্দাজ মতো কিন্তু আলুর মধ্যে জলটা দিয়ে দেবে, যতটা মোটামুটি আলু সেদ্ধ হতে লাগবে আর কি। তো সব কিছু নাড়াচাড়া করে নিয়েছি, এটাকে এবার সেদ্ধ বসাতে দেব। এদিকে দেখো আমি পনির নিয়েছি, আর পনিরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, একটা ছোটো টেবিল চামচের এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচের মতো ময়দা, দিয়ে দেব সামান্য একটুখানি পরিমাণ লবণ। এইবার এই পনিরটাকে কিন্তু আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো পনিরটা ফ্রিজে রাখা ছিল বলে একটু শক্ত আছে, তো এটাকে খুব ভালো করে এই যে সমস্ত উপকরণ আমি দিলাম, এই উপকরণগুলো দিয়ে সুন্দর করে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে পনিরটাকে। একদম যেরকম আটা ময়দা মাখাই আমরা ডো বানাই, একদম সেরকম নরম হবে কিন্তু। তো আমি খুব ভালো করে পনিরটাকে হাত দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ম্যাশ করে নিয়েছি। তো দেখো পনিরটা কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে, আর এখানে কিন্তু বেশ অনেকটা পরিমাণ পনির রয়েছে, তো এতটা আমি ইউজ করব না, যতটা লাগবে আমি ততটাই নেব। আর এরকমভাবে একটু লম্বাটে একটা শেপ দিয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আমি যতটা লাগবে ততটা কেটে পিস পিস করে নেব। তো এবার আমি এই পনিরটাকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি ঠিক যেভাবে বললাম। আর এই পনির থেকে এবার আমি পিস পিস করে নেব। তো আমি একটু বড় বড় সাইজে রেখেছি পনিরের পিসগুলো, তোমরা চাইলে ছোট করতে পারো, কোনো অসুবিধা নেই। আর এদিকে দেখো আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর আলুর মধ্যে যে জলটা রয়েছে এটা কিন্তু ফেলবো না, এটা লাগবে, আমি পরে দেখাচ্ছি কি কাজে লাগবে। তো আলুটাকে প্রথমে আমি তুলে নেব জল থেকে, ছেঁকে তুলে নিয়েছি। আর এদিকে পনিরগুলোও টুকরো করে নিয়েছি। তো এইবার একটা বাটির মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা কাপের মেজারমেন্ট কাপের এক কাপ এক কাপ আর হাফ কাপ পরিমাণ এখানে আমি চাল নিয়েছি, বাসমতি চাল। চালটাকে খুব ভালো করে তিন চারবার ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে এক ঘন্টা এটাকে ভিজতে দিয়েছি। আর এদিকে দেখো আলুটা যে বললাম আমি জল থেকে তুলে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে এবার সাদা তেল গরম করে প্রায় একশো গ্রাম পরিমাণ সাদা তেল আছে, তো সাদা তেলটা গরম করে যে পনিরের টুকরোগুলো আমি নিয়েছিলাম সেই পনিরগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু এপিট ওপিট লালচে করে ভেজে নেব। জাস্ট একবার এপিট ওপিট এরকম ভাজলেই কিন্তু হয়ে যাবে। তো চলো আমি পনিরগুলোকে একটু ভেজে নিচ্ছি। আজকের আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আশা করছি, কমেন্ট আশা করছি, আর অবশ্য করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবে এটুকু আশা করছি। এদিকে দেখো পনিরগুলো ভাজা হয়ে গেছে উল্টে পাল্টে। এবার আমি পনিরগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি যে আলুগুলো জল থেকে তুলে রেখেছিলাম সেই আলুগুলোকে আমি তেলের মধ্যে একটু ভেজে নেব। আর এই আলুটা কিন্তু একদম ফুল বয়েল করেছিলাম, হ্যাঁ পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছিল। আর আলুগুলোকে দেখো সুন্দর করে একটু ভেজেও নিয়েছি। আলুগুলোকেও তেল থেকে তুলে নিলাম। এবার যতটুকু পরিমাণ তেল রয়েছে এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো গোটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু গোটা গরম মশলা আর সামান্য একটুখানি পরিমাণ গোটা জিরা। সব কিছু দিয়ে একটু তেলের মধ্যে ফোড়নটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ফোড়নটা নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা গোটা চিড়ে নিয়েছি মাঝ বরাবর, সেটা সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা ছোটো টেবিল চামচের হাফ টেবিল চামচ মতো আদা বাটা। আদাটা, কাঁচা লঙ্কা আর সব কিছু ফোড়নের সাথে নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা কাজু বাদাম। কাজু বাদামটাকেও নাড়াচাড়া করে নিয়েছি। আর এই বাসমতি চালটা এক ঘন্টা ভেজানোর পর আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছিলাম, তো সেই চালটা এবার আমি দিয়ে দিলাম। এবার এই চালটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো আমি প্রায় দু তিন মিনিটের বেশি এরকম হবে, প্রায় তিন চার মিনিট আমি কিন্তু ভেজে নিয়েছি আঁচটাকে মিডিয়ামে রেখে। আর এবার যে মশলার জলটা দেখলে আমি প্রথমে দিয়ে দিয়েছি, জলটাকে কিন্তু মানে আলুর জল ওটা ওটাকে একটু ছেঁকে নিয়েছি। নিয়ে প্রথমে মশলার জলটা দিয়ে দিলাম, তারপরে আরও কিন্তু দু কাপ মতো দিয়ে দিলাম এমনি নর্মাল জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এবার সব কিছু আবারও নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে এটাকে হতে দেবো। তো তোমরা একটা জিনিস খেয়াল করেছো নিশ্চিত, আমি চাল নিয়েছিলাম দেড় কাপ আর জল দিয়েছি কিন্তু তিন কাপ। এটাই কিন্তু সঠিক মেজারমেন্ট। আর এর থেকে যদি কম বা বেশি জল নেওয়া হয় তাহলে বেশি নিলে কিন্তু বাজে হয়ে যাবে, আর কম নিলে কিন্তু মানে ভাত যেটা হবে রাইসটা কিন্তু মটমট করবে, খেতে ভালো লাগবে না।
তো এইবার প্রথমে বেশ দু তিন minute medium to high low ফ্লেমে রান্না করে নেওয়ার পর একবার ঢাকা খুলে নিয়েছি, একটু জল ছিল, আবারও এক দু মিনিট রান্না করে নিয়েছি। তারপরে আমি ঢাকাটা আবার খুলে নিয়েছি। আর এদিকে দেখো রাইসটা কিন্তু হয়ে গেছে, হুম আর এর মধ্যে কিন্তু আর কিন্তু এক্সট্রা কোনো জল নেই, সামান্য একটু জল জল রয়েছে। আর ঠিক এই পর্যায়ে কিন্তু পনির আর আলুটা কিন্তু রাইসের মধ্যে অ্যাড করে দিতে হবে। তো পনির আর পোলাওটা কিন্তু দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব সব কিছু। আর এই পর্যায়ে কিন্তু এবার চিনিটা দিয়ে দেবো। তো যে যেমন মিষ্টি খাবে, কেউ যদি খুব বেশি মিষ্টি পছন্দ করো তাহলে একটু চিনির পরিমাণ বাড়িয়ে দেবে, আর কেউ যদি কম মিষ্টি খাও তাহলে চিনির পরিমাণটা কিন্তু কমিয়ে দেবে। তো আমি এখানে প্রায় দু টেবিল চামচের মতো কিন্তু চিনি দিয়েছি। এবার চিনিটা দিয়ে আবার সব কিছু হালকা হাতে নাড়াচাড়া করছি। আর পনির পোলাও কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর চিনিটা দেওয়ার পর নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রেখে দিলে কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটা গরম অবস্থায় একটু এরকম লাগবে, আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম ঝরঝরে পোলাও হয়ে যাবে। তো আশা করছি আমার এই আজকের আলু পনির পোলাও রেসিপি তোমাদের সবার খুব মজা করেছে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই অবশ্যই করে এই সুন্দর রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবে, এটাই রিকোয়েস্ট। আর কেমন হলো আমাকে কমেন্টে জানাবে। তো চলো সবাইকে টাটা।